মনোরঞ্জনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বলবো এই মন্দিরের শিবলিঙ্গের রং দিনে তিনবার বদলে যায়, কারণটা কি? তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তবে শুরু করা যাক আজকের ভিডিও। কথিত আছে এই স্থানে নাকি মহাদেবের গোড়ালির ছাপ বিদ্যমান, আর তাই কালানিরোধী এই একটি পুণ্যস্থান। রাজস্থানের আরাবল্লী রেঞ্জের ছোট জনপদ ঢোলপুরে সন্নিহিত এলাকা বেহর চম্বল। একদিক থেকে যদি পাক থেকে থাকে ডাকু মালখান সিং, মান সিং আর ফুলন দেবীর কিংবদন্তি, তাহলে অন্যদিকে অবিচল হয়ে রয়েছে এই অচলেশ্বর মহাদেবের পুরাণ কথা। মিথোলজি যা ই বলুক কেন, এই মন্দিরের মহিমা শুধু কাহিনীতেই নয়। ঢোলপুর শিব মন্দিরের বিশেষত্ব এখানেই যে এই মন্দিরে অবস্থানরত শিবলিঙ্গটি দিনে তিনবার রং বদলায়। এই দৃশ্য দেখতেই হাজার হাজার মানুষ ভিড় করে এই মন্দিরে। মানুষের বিশ্বাস শিব মহিমাতেই এই অলৌকিক সম্ভব। স্থানীয় কিংবদন্তি থেকে জানা যায় এই দেবস্থানটি দু হাজার পাঁচশো বছরের বেশি পুরনো। মন্দির সংলগ্ন একটি পুকুরে পাথরের তিনটি মহিষ মূর্তি রয়েছে, যাদের আকৃতি ও শৈলী বলে দেয় এই স্থানের প্রাচীনত্ব। মন্দিরের প্রবেশদ্বারের অষ্টধাতুর একটি বিশাল নন্দী মূর্তি রয়েছে। কথিত আছে এই নন্দী মূর্তির কৃপাতেই নাকি এই মন্দিরে বারবার রক্ষা পেয়েছে বহিঃশত্রুর আক্রমণের হাত থেকে। আজকের মন্দিরটি আনুমানিক খ্রিস্টীয় নবম শতকের তৈরি। মন্দিরের প্রধান আকর্ষণ শিবলিঙ্গটি স্বয়ম্ভূ। অনেকের অনুমান শিবলিঙ্গের রং পরিবর্তনের পিছনে সূর্যালোকের ক্রিয়া রয়েছে, কিন্তু তেমন কোনো প্রমাণ আজও পাওয়া যায়নি। তেমন কোনো বৈজ্ঞানিক গবেষণা সম্ভব হয়নি এই শিবলিঙ্গটাকে ঘিরে। যা দেখে যায় তাই হলো, সকালে এই লিঙ্গের রং লাল থাকে, বেলা বাড়লে তা গেরুয়া হয়ে ওঠে এবং রাত্রবেলায় একেবারে কালো হয়ে পড়ে। এই শিবলিঙ্গটিকে দেখতে যদি আপনার ইচ্ছা করে তাহলে চলে যাবেন এবং পরিবারকে নিয়ে যাবেন, কারণ এই রকম আজব শিবলিঙ্গ হয়তো আর কোথাও নেই। তাই এই শিবলিঙ্গটিকে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।